হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিছুটা চিংড়ি মাছ ধুয়ে নিচ্ছি। আসলে এই চিংড়ি মাছটা দিয়ে আজকে আমি মিশিয়ে কুশিয়ে তিন রকমের সবজি রান্না করব। তো সবজির মধ্যে কিন্তু চিংড়ি মাছ দিলে অনেক মজা হয়, এই জন্য আর কি আমি প্রথমে এই চিংড়ি মাছগুলো ধুয়ে হালকা করে ভেজে নিব লবণ দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধুয়ে পয় পরিষ্কার করে নিয়ে চুলাতে চলে আসছি। আর চুলাতে কিন্তু চিংড়ি মাছটা ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর এখন চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা করে নিব, লাল লাল করে ভেজে নিব। আর এটা ভাজার পরেই কিন্তু আমি কী দিয়ে রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে হয়তো কখনোই উপরে উঠতে পারবো না। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু কখনোই উপরে উঠতে পারবো না। তো আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়ে এদিকে কিন্তু কাঁচকলা কেটে নিয়েছি। কাঁচকলাটা হালকা করে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে ধুয়ে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ধোয়ার জন্য পানি দিয়েছি, কতটা কালো পানি বের হচ্ছে। যারা আপনারা কাঁচকলা খেয়েছেন তারাই শুধু জানেন যে কাঁচকলা সিদ্ধ করলে কতটা নোংরা পানি বের হয়। আর আমি হালকা ভাপ দিয়ে একদম কষটা বের করে দিয়ে কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু চুলাতে চলে আসছি মশলা বাটার জন্য। তো আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে রান্না করব, এই জন্য কিছুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন আর জিরে দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। এটা এখন বাইটে সেরে তারপর তরকারি রান্না করব। তো আমি সব কিছু বাইটে সেরে ময় মশলা দিয়ে ওই চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই কিছুটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি চলে যাব চুলাতে। চুলাতে চলে আসলাম, এই যে আমার সব কিছু রেডি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই কাঁচকলা, ভাদাল আর আলু, এটা দিয়ে আমি আজকে চিংড়ি মাছটা রান্না করব। তো চুলাতে কড়াই বসিয়ে ময় মশলা দিয়ে তেল দিয়ে কষাচ্ছিলাম। এটা ভালোভাবে কষাতে কষাতে যখন তেল উঠে আসবে তখন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে কষিয়ে রান্না করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমি ভালোভাবে কষাচ্ছিলাম। কষাতে কষাতে যখন এর উপর থেকে হালকা তেল ভাব উঠে আসবে তখনই কিছুটা পানি দিয়ে আবার কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে সবজিগুলো আস্তে আস্তে করে দিয়ে কষাচ্ছিলাম। এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি। তবে আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, জানি না আমার এই প্রথম ভিডিওতে প্রথম ভয়েসে কেমন হচ্ছে, তবে অবশ্যই আপনাদের মাঝে এভাবেই কথা বলতে বলতে একসময় উপরে উঠে আসব। তবে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এই প্রথম ভিডিও করছি তো জানি না কেমন হচ্ছে, তবে অবশ্যই ভালো করে ভিডিওগুলো করার চেষ্টা করব।
ভয়েস দেওয়ার চেষ্টা করব। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে তরকারিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলেই আমার তরকারি ডান। আসলে এভাবে যদি এই সবজি রান্না করা যায় আসলে অনেক মজা লাগে। এই তো আমার তরকারি ডান। আর আপনারা সবাই ভালো থাকবেন। জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে, ক্ষমা করে দিবেন ভুল হয়ে থাকলে।